অতীতকালে বাবা মা যেমন ছিল আর এখনকার বাবা মা যেমন হয়ে গেছে। অতীতকালের বাবা মা যেমন ছিল।
দাঁড়াও, তুমি কার অনুমতি নিয়ে এই বাসায় ঢুকতেছো?
কি করছো আম্মা? নিজের বাড়ি ঢুকতে আবার কার অনুমতি লাগবে? কোথায় তুমি জিজ্ঞাসা করবে আমি কেমন আছি, তা না জিজ্ঞেস করে তুমি আমাকে বাসায় ঢুকতে বারণ করতেছো।
তোরে আমি ঢুকতে দিতাম যদি তুই ব্যাগ সাথে না নিয়ে আসিস, জামাইয়ের সাথে করে নিয়ে আসছিস। নিশ্চয় তুই এই বাড়ি কোনো ঝামেলা বাঁধাই আইছিস।
তুমি ঠিকই কইছো, আমি সারা জীবনের জন্য সংসার থেকে চলে আইছি, আমি ওর সংসার আর করব না।
কিন্তু তোরও তো আর আমি এই বাড়ি থাকতে দেবো না।
কি করছো আম্মা তুমি এগুলো?
বিয়ের পর স্বামীর সংসার মানে নিজের সংসার, আর স্বামীর মা বাপ মানে নিজের মা বাপ। সেখানে হাজার ঝামেলা হলেও নিজেকে মানায় নিয়ে থাকতে হবে।
আমি ওই বাড়িতে আর যাব না, আমার প্রতিদিন ঝামেলা আর ভাল লাগে না, আমি ওর সংসার করবোই না।
কেন তুমি সংসার করবে না? সংসার করতে গেলে একটু একটু ঝামেলা হবে, তাই বলে কি বাপের বাড়ি চলে যেতে হবে? আর যাচ্ছ যখন যাও, ভালো লাগলে আবার ফিরে আইসো।
একাতে কোনোদিন তালি বাজে না, তোর মধ্যে কোনো সমস্যা আছে, নাহলে ডেলি ডেলি কেন তোদের সংসারে ঝামেলা বাঁধবে? আমি অত কিছু বুঝি না, তুই এখনই তোর স্বামীর বাড়ি চলে যা, নাহলে দুই চোখ যেদিকে যায় সেদিক চলে যা, এই বাড়ি তোর কোনো জায়গা নেই।
শোন মা, নতুন সংসারে টুকিটাকি একটু ঝামেলা বাদেই। এই ঝামেলা তুই যদি মানায় নিয়ে থাকতে পারিস তাহলে ভবিষ্যতে তোর সংসারে অনেক সুখ হবে। শোন মা, তুই এই নিয়ে মন খারাপ করিস নে, তুই শ্বশুর বাড়ি চলে যা আর যায় সুখে সংসার কর, দেখবি সব ঠিক হয়ে গেছে।
চল আমি তোকে বাসে উঠিয়ে দিয়ে আসি।
যাও বাপের বাড়ি যাও, আবার আইসো কেন?
কেন, আমি কি এবারে আসতে পারবো না নাকি?
কেন, তুমিই তো কইলা আমি কালা তুমি ফর্সা, আমার সাথে সংসার করা যায় না।
এইসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা করে লাভ নেই, দুজন দুজনের মনের সঙ্গে মিল থাকলে সংসার করা যায়। আমি আমার ভুল বুঝতে পারছি।
আচ্ছা সবকিছু বাদ দাও, আমার অনেক ক্ষুধা লাগছে, ঘরে যাই খাবার বানাও।
আর এখনকার বাবা মা যেমন হয়ে গেছে।
মা, ও মা, কই তুমি? তাড়াতাড়ি বের হও।
কি হয়েছে মা তোর? কি হয়েছে? তুই চলে আসলি কেন?
ওই ছোট লোকের সংসার আমি আর করবোই না, ওর সঙ্গে আমার আজকেই ডিভোর্সের ব্যবস্থা করো।
কেন মা, কি হয়েছে? তুমি ওটা ডিভোর্সের কথা বলতেছো কেন?
এই তুমি চুপ করো, এখনই ওর ডিভোর্সের ব্যবস্থা করো। শোন মা, তুই কোনো চিন্তা করিস না, ওর থেকে বড় লোক পোলা আমার হাতে আছে, টাকাওয়ালা পোলা, বুঝছিস? তার সাথে আমি তোর বিয়ে দেবো, বুঝছিস? আচ্ছা মা, তুই সোনা দানা টাকা পয়সা সব ঠিক মতো নিয়ে আসিস তো?
আরে কি যে কও না মা, আমি তোমার মেয়ে না? সব এই ব্যাগের মধ্যে পাই টু পাই বুঝে নিয়ে আইছি।
আচ্ছা মা, সবই তো বুঝলাম, তা তোদের মধ্যে হঠাৎ কি ঝামেলা হলো?
আব্বা, তুমি তো ভালো করে জানো আমি 10টার আগে ঘুম থেকে উঠি নাই। ছোট লোকের বাচ্চা আমার 7টার দিকে ঘুম থেকে উঠে বলে চা বানাই, তোর কত বড় সাহস!
আরে মা, এইটুকু ছোটখাটো বিষয় নিয়ে কি কেউ ডিভোর্স দেয়?
এই তুমি চুপ থাকো, এখনই আমার মেয়ের ডিভোর্সের ব্যবস্থা করবা। তুই যা করেছিস একদম ঠিক করেছিস, ওর মতো ছোট লোক জামাই আমার লাগবে না। আয় তুই ঘরে আয়, আয় তুমি ব্যাগ নিয়ে আসো।
এখনকার যুগে এই রকম মাদের জন্যই মেয়েদের ডিভোর্সের সংখ্যা এত বেড়ে যাচ্ছে।